আসসালামু আলাইকুম প্রিয় দর্শক লটক ভিডিও চ্যানেলের পক্ষ থেকে স্বাগত আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট ইসুফ নিয়মিত আইন চর্চা করছি ঢাকা জজ কোর্ট প্রিয় দর্শক আজকে আপনাদের সাথে আলোচনা করব যে অনেকেই আমাদের আমাকে ফোন দিয়ে জানতে চান বা দেশের বাইরে থেকে অনেকে ফোন দেন যে জানতে চান যে ভাইয়া আমার বোন তো আমার বোনের হাজবেন্ডকে ডিভোর্স দিবে এই ক্ষেত্রে আমার বোনকে কি দেনমোহর টাকা পরিশোধ করতে হবে কিনা আমার হাজবেন্ড আমার বোনের হাজবেন্ডকে কি দেনমোহর টাকা তাকে পরিশোধ করে দিতে হবে কিনা তা আমি যখন তাকে প্রত্যুত্তর জিজ্ঞাসা করি যে কেন এটি কেন তখন উনি বলেন যে ডক্টর ইনুস সাহেব নাকি বলছেন যে এখন থেকে মেয়েরা যদি ডিভোর্স দেয় তাহলে মেয়েদেরকে দেন ভরে টাকা পরিশোধ করতে হবে প্রিয় দর্শক এই বিষয় নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গেই থাকবেন এবং যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে রাখবেন প্রিয় দর্শক বিবাহ হচ্ছে একটি পারিবারিক বন্ধন এবং এই বিবাহের মাধ্যমে কিন্তু আমাদের আত্মীয়তার সম্পর্ক অতিস্থাপন হয় বা সম্পর্ক গড়ে উঠেন একে অপরের সাথে পরিস্থিতি স্থাপন পায় বা সম্পর্ক তৈরি হয় যখন পারিবারিক কলহ বা দ্বন্দ্বের কারণে কিন্তু আমরা এই বিবাহের মাধ্যমে আবার একটি ডিভোর্সে পরিণত হয় যখন সম্পর্কের টানাফোল চলে তখন কিন্তু আমরা এই কাপড়কে ছেড়ে বাঁচার জন্য ডিভোর্সের রাস্তা খুঁজে নিই বা তালাকের রাস্তা খুঁজে নিই সেই ক্ষেত্রে যখন পারিবারিকভাবে মনোমালিন্য হয় তখন কিন্তু আপনার বোন অথবা আপনি অথবা আপনার বাইরে কেউ যেই হোক আপনার বোনের হাজব্যান্ড অথবা আপনি আপনার ওয়াইফকে ডিভোর্স দিতে চান সেই ক্ষেত্রে অনেকে জিদানন্দর মধ্যে পড়ে যান কারণ অনেকেই এই ডক্টর ইউনিশ আসার পরে ক্ষমতায় আসার পরে তিনি নাকি বলছেন যে যদি স্ত্রী কর্তৃক অথবা কোনো বোন যদি তার হাজব্যান্ডকে ডিভোর্স দেন সেই ক্ষেত্রে কি ওই স্ত্রীকে অথবা ওই বোনকে কি ভরে টাকা পরিশোধ করতে হবে কিনা তো এই বিষয় নিয়ে আমাকে অনেকে ফোন দেন অনেকে জানতে চান আসলে ডক্টর ইউনুস এই কথা বলছেন কিনা আমি জানি না কিছু গুজব সরাই কিছু গুজব রুটেছিল উনি ক্ষমতায় আসার পর পরই কিন্তু এই বিষয়টি নিয়ে অনেক চর্চা হয়েছে যে আসলেই এখন থেকে যদি স্ত্রী পুরুষকে তার হাজবেন্ডকে ডিভোর্স দেয় অথবা কোনো বোন হাজবেন্ডকে ডিভোর্স দেয় সেই ক্ষেত্রে কিন্তু ওই দিনভর টাকা কিন্তু স্ত্রী বোন তার কিন্তু করতে হবে এটি আসলেই আমার নয় আসলে এটি এটি বর্তমানে এখনো চালু হয় নাই যদি কেউ বলে থাকে সেটি আসলেই গুজব বর্তমানে যদি কেউ তার হাজব্যান্ডকে ডিভোর্স প্রদান করেন কোন বোন অথবা কোনো স্ত্রী যদি তার হাজব্যান্ডকে ডিভোর্স প্রদান করেন সেই ক্ষেত্রে কিন্তু দেমোহর টাকা পরিশোধ করতে হবে না আপনি একতরফা অথবা দুতরফাভাবে যদি ডিভোর্স দিয়েও থাকেন আপনি চাইলে আপনি যদি নিজ ইচ্ছা ইচ্ছা করেন যদি আপনি চান যে আপনার হাজবেন্ডের কাছ থেকে আপনি দেবমোহর টাকা নেবেন না তাহলে দেখছেন না দরকার নাই আর যদি আপনি চান যে আপনার হাজবেন্ডের কাছ থেকে আপনি দেড়মর টাকা নেবেন তাহলে আপনি চাইলেই তিনি দিতে বাধ্য কারণ বিবাহর মাধ্যমেই কিন্তু এই দেন মহানা ধার্য করা হয় এই দেন মহারণার অংশ কিন্তু আপনি নিজেই পাপ্য আপনি চাইলেই তাকে দেন মর টাকা মাফ করে দিতে পারেন অথবা আপনি যদি চান যে না তার কাছ থেকে আপনি দেন টাকা আদায় করবেন তাহলে আপনি যদি ডিভোর্স দেন সেটাও পারবেন আবার আপনার হাজবেন্ড কর্তৃক যদি আপনাকে ডিভোর্স দেয় সেই ক্ষেত্রেও কিন্তু আপনি দেন টাকা চাইতে পারবেন বা যদি না কোনো কারণ প্রদান করে না থাকে আপনার হাজবেন্ড আপনাকে দিয়ে না থাকে বা দিতে চায় না সেই ক্ষেত্রে কিন্তু আপনি মামলার বা আদালতের দ্বারস্থ হতে পারেন মামলা করতে পারেন করে আপনি কিন্তু আপনার দেন টাকা আদায় করতে পারেন তো আমাকে যারা প্রশ্ন করেছেন দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাই আমার বোন তো আমার বোন জামাইকে ডিভোর্স দিতে চান সেই ক্ষেত্রে আমার বোনকে কি দেন টাকা দিতে হবে কিনা প্রিয় দর্শক আপনাদের উদ্দেশ্যে বলছি কারণ আমি যেহেতু ভিডিও বানাই অথবা আপনারা আমার ভিডিও দেখে আমাকে প্রশ্ন করেন সেহেতু বলছে আপনাদেরকেই আপনাদের উদ্দেশ্য করেই বলতে চাচ্ছি যে আপনার বোন অথবা অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো স্ত্রী যদি তার স্বামীকে তালাক দিয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু তাকে দেন ভরণের টাকা পরিশোধ করতে হবে না তিনি যদি চান তার তাহলে তিনি দিনভরা টাকা তার হাজবেন্ডের কাছে নিতে পারবেন আর যদি তিনি ছেড়ে দেন ইচ্ছায় তাহলে তার তার কোনো কথাই নাই তাহলে তো আপনারা চাইলে আপনার হাজব্যান্ডকে ডিভোজ দিতে পারেন এই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে দেনভরা টাকা পরিশোধ করতে হবে আপনার হাজবেন্ডের দর্শক আশা করি আমার আপনাদের উত্তর পেয়েছেন যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে ব্যক্ত করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম